পাঁচশো টাকা দশ পিস থ্রি পিস, পাঁচশো টাকা দশ পিস থ্রি পিস ভাই, পেডি পেডি কালেকশন দিবে।
কি করেন ভাই? ভাই সত্যি নাকি ভাই?
পাঁচশো টাকা অ্যাডভান্সে দশ পিস থ্রি পিস নিতে পারবে।
কি বলতেছেন ভাই?
পাঁচশো দুইশো টাকা, দুইশো টাকা।
এই দেখেন, ওয়াও, কি বলেন ভাই?
দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন দেখেন, পাঁচ পিস এগারোশো টাকা থ্রি পিস।
ওয়াও, পাঁচ পিস এগারোশো টাকা ভাই।
জি অবশ্যই দুই হাজার পঁচিশ সালের আকর্ষণীয় কালেকশন, অরিজিনাল জমজম দেখেন, বাটিকের পাঁচ পিস দুই হাজার টাকা।
ওয়াও ওয়াও, কি বলতেছেন?
অরিজিনাল গঙ্গাটা দেখেন ভাই, কালেকশন দেখেন, দিল্লি বুটিক্স দেখেন কালেকশনটা দেখেন, এর উপর সিকোয়েন্সের কাজ করা।
ওয়াও মাস ওয়াও মাস সিকোয়েন্সের কাজ করা। আসসালামু আলাইকুম আমিনুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কি করতেছেন ভাই?
এই যে ভাই নতুন নতুন কালেকশন নিয়ে আসছি, একদম নতুন নতুন দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন করে ফেলছি এখনই।
কি ভাই, তাই নাকি ভাই?
জি ভাই,
নতুন নতুন কালেকশন চলে আসছে তাই তো? যেহেতু বছর নতুন, থ্রি পিসও নতুন তাই তো?
জি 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 অবশ্যই ভাই,
ও দেখেন কি কি ধরনের থ্রি পিস আছে ভাই?
ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি সব ধরনের কালেকশন আছে, এ টু জেড।
ও ভাই স্টকটা দেখেন, তার মানে সব ধরনের থ্রি পিস আপনাদের সততা কালেকশন পেয়ে যাবে।
জি জি অবশ্যই, এখনই কিন্তু আমরা ঈদ কালেকশন করে ফেলছি।
তো ভাই
আর এখন যারা নাকি মাল কিনে স্টক করবে তারা মনে করেন লাভবান হইব।
কম দামে নিতে পারবে, তার মানে
জি অবশ্যই, এখন মাল যদি কিনে তাহলে সেক্ষেত্রে পঞ্চাশ টাকা একশো টাকা পর্যন্ত চিপ রেটে কিনতে পারবে।
চিপ রেটে নিতে পারবে আর কি।
জি অবশ্যই, যারা আসতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তো যারা আসতে চায় ঠিকানাটা কোথায় আপনাদের?
দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউছিয়া, গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, নিরানব্বই নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।
যারা আসতে না পারবে
যারা আসতে না পারবে সেক্ষেত্রে বাংলাদেশের চৌষট্টি জেলা মাল পাঠিয়ে দিব, অনলি পাঁচশো দশ টাকা অ্যাডভান্স। এই যে দেখেন, এই যে হোম ডেলিভারি দিচ্ছি, ছোট থেকে বড় বস্তা পর্যন্ত একদম ডাইরেক্ট হোম ডেলিভারি।
পাঁচশো দশ টাকা ভাই, কি বলে মানে direct home delivery.
জি Direct home delivery ভাই, সততা কালেকশন।
ও দেখেন সততা কালেকশন আসলে কিন্তু হিউজ পরিমাণ থ্রি পিস কালেকশন চিপ প্রাইসে পেয়ে যাবে তাই তো ভাই?
জি অবশ্যই, প্যাকেজের প্যাকেজে অফার রাখছি, তারপর ঈদ কালেকশন দেখা দিব, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি কি দেবেন ভাই?
আর মাঝখানে এমন একটা আকর্ষণ রাখবো যেটা কিনা দেখলে অবশ্যই ধামাকা অফার থাকবে।
তাই নাকি ভাই? ধামাকা থাকবে।
জি অবশ্যই, শুরু করতে দেখাবো আমরা পাঁচ পিস অনলি এগারোশো টাকা।
শুরুতে কি দেবেন আজকে? কি বলতেছেন ভাই?
জি পাঁচ পিস এগারোশো টাকা থ্রি পিস।
পাঁচ পিস এগারোশো টাকা ভাই।
জি অবশ্যই, কালেকশনটা দেখেন, কালার অসংখ্য কালার ডিজাইন মিলিয়ে নিতে পারবো।
এই দেখেন কালার কালার ডিজাইন হবে তাই তো ভাই?
এটা হচ্ছে একটা ডিজাইনের পাঁচটা কালার, অনলি দুইশো বিশ টাকা থ্রি পিস, অনলি দুইশো বিশ টাকা থ্রি পিস, মাত্র দুইশো বিশ টাকা থ্রি পিস।
এই দেখেন, ওয়াও, কি বলেন ভাই? মাত্র দুইশো বিশ টাকা থ্রি পিস ভাই।
এই যে দেখেন সালোয়ার সহ প্রিন্ট করা, সালোয়ারের সহ প্রিন্ট করা থাকবে।
ওয়াও, সেলার সহ মাশাআল্লাহ।
এটা হচ্ছে সালোয়ারটা, ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, সালোয়ার সাথে জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং।
দেখেন কয় হাতের মধ্যে?
এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনলি দুইশো বিশ টাকা থ্রি পিস।
এই দেখেন মাশাআল্লাহ, অনলি দুশো বিশ টাকা ভাই,
জি কালার কিন্তু রয়েছে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন।
বিভিন্ন কালার থাকবে, মাত্র দুশো বিশ।
জি মাত্র দুইশো বিশ, পেডি পেডি কালেকশন রয়েছে।
তারপর ভাই
তারপরে এই যে আরেকটা কালেকশন, পাঁচ পিস চোদ্দশো টাকার প্যাকেজ, পাঁচ পিস থ্রি পিস মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
কি বলেন ভাই? পাঁচ পিস মাত্র চোদ্দশো টাকা।
এই যে দেখেন কালেকশনটা দেখা দিব আজকে।
ও ভাই, তো অনেকে প্রশ্ন করে এত কম দামে কিভাবে দেন ভাই?
আমরা নিজেরা প্রস্তুতকারক, তার জন্য আমরা কমে দিতে পারি।
তার মানে পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে পারে। এগুলো পাইকারি না খুচরা ভাই?
জি পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবে সততা কালেকশন থেকে, পাইকারি রেট, সম্পূর্ণ পাইকারি রেট।
খুচরা না পাইকারি রেট ভাই? সম্পূর্ণ পাইকারি, যারা ব্যবসা করবে তাদের জন্য মূলত।
জি যারা বিজনেস করবে, শুধু হোলসেল করবে তাদের জন্য, আর যারা নাকি নতুন বিজনেস করবে ক্ষুদ্র ব্যবসায়িক তাদের জন্য এই অফারগুলো থাকবে।
ও দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন, পজিশনটা
কালেকশনটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, এটা রেট পড়বে আপনার অনলি দুইশো আশি টাকা, জি, পাঁচ পিস চোদ্দশো টাকার প্যাকেজ।
অনলি দুশো আশি, পাঁচ পিস চোদ্দশো টাকা।
জি, কালার রয়েছে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন, যার যে কালার পছন্দ হয় শুধু স্ক্রিনশট নেন।
ও এছাড়া কিন্তু ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবে।
জি অবশ্যই।
তারপর ভাই
তারপরে যে আরেকটা প্যাকেজ, পাঁচ পিস থ্রি পিস মাত্র আঠারোশো টাকা।
কি বলেন ভাই?
জি অবশ্যই ভাই, আট আঠারোশো।
পাঁচ পিস থ্রি পিস আড়াইশো আঠারোশো টাকার মধ্যে।
জি আঠারোশো, আঠাইশশো না, অনেকে কিন্তু এগুলি আঠাইশশো টাকা বিক্রি করে, আমরা দিচ্ছি অনলি আঠারোশো টাকা।
এই দেখেন, তাই নাকি ভাই? অনলি আঠারোশো টাকা।
এই যে দেখেন কালেকশনটা দেখেন, পিওর সুতির মধ্যে।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন পিওর সুতির মধ্যে দেখেন কত সুন্দর।
জি, এটা হচ্ছে জামাটা, নিচে হবে হাতের কাপড় অংশ, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্ট, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের।
ওয়াও, ফ্রি সাইজের মধ্যে একদম কন্ট্রাস্টের মধ্যে ফ্রি সাইজ।
দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের।
মাশাআল্লাহ, নামার জন্য না ভাই, ফুল নামার জন্য পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা।
এই যে দেখেন ওড়নাটা হচ্ছে নামাজ ওড়না সম্পূর্ণ। জি, কালার রয়েছে অসংখ্য কালার ডিজাইন মিলিয়ে নিতে পারবো, কালার ডিজাইন মিলিয়ে নিতে পারবে অনলি তিনশো ষাট টাকা পিস, অনলি তিনশো ষাট টাকা পিস, পাঁচ পিস আঠারোশো টাকা।
এই দেখেন অনলি তিনশো ষাট, শুধুমাত্র পাইকারি, পাঁচ পিস আঠারোশো, তাই তো?
জি, তারপরে যে আরেকটা প্যাকেজ, বাটিকের প্যাকেজ।
বাটিক
জি, বাটিকের পাঁচ পিস দুই হাজার টাকা।
কি বলতেছেন ভাই?
জি ভাই অবশ্যই।
পাঁচ পিস দুই হাজার টাকা,
জি, পাঁচ পিস দুই হাজার, এটা কিন্তু পাঁচ পিস পঁচিশশো টাকা বিক্রি করছি, এখন শীতকাল দেখে অফার দিয়ে দিচ্ছি পাঁচ পিস দুই হাজার টাকা বাটিকের কালেকশন।
তাই নাকি ভাই? ও দেখেন ভাই, ভাই পাইকারি নিতে হলে কত পিস নিতে হবে?
পাইকারি সর্বনিম্ন দশ পিস মাল নিতে হইব।
সর্বনিম্ন দশ পিস।
জি, এই যে দেখেন, এটা হচ্ছে জামার ব্যাক পার্টটা, ব্যতিক্রম প্রিন্ট থাকবে জামার সাথে, সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং, হাতার কাপড় থাকবে এক্সট্রা।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন এক্সট্রা আধার কাপড়, তাই তো ভাই?
জি, ওড়নাটা থাকবে নামাজি ওড়না, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
রঙ থাকবে না? হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি পাচ্ছেন আর কি।
জি, রং গেলে বানায় জামা ফেরত।
কত দিচ্ছেন ভাই? কত এগুলো?
কালার দেখেন, এটা আপনার চারশো টাকা পিস, চারশো টাকা পেয়ে যাচ্ছেন বাটিকের আপডেট কালেকশন, একদম ফ্রি সাইজ, বিগ সাইজ।
মাত্র চারশো টাকা পিস। ও ভাই দেখেন ফ্রি সাইজ একদম। তারপর ভাই
তারপরে এই যে দেখেন আরেকটা প্যাকেজ, পাঁচ পিস একুশশো পঞ্চাশ।
তারপর কি বলেন ভাই?
জি ভাই, জয়পুরি কালেকশন একুশশো পঞ্চাশ।
পাঁচ পিস একুশশো, একুশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন পাঁচ পিস।
জি, এই যে দেখেন কালেকশনটা দেখেন, এটা কোনো গলায় ডিজাইন করা নাই, জয়পুরের মধ্যে গলায় কোনো ডিজাইন করা নাই, যার যেরকম ইচ্ছা ওরকম ভাবে বানিয়ে নিতে পারবো।
এই দেখুন ডিজাইন সারা হবে, ডিজাইন করে নিতে পারবে মানে।
জি অবশ্যই। এটা হচ্ছে জামাটা, ফ্রি সাইজ জামা থাকবে।
মাশাআল্লাহ দেখেন একদম ফ্রি সাইজের মধ্যে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওন সালোয়ারটা হবে আড়াই গজ।
কয় হাত হবে সেলারটা? কত গজ? আড়াই গজের,
জি, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের নামাজি ওড়না।
ফুল নামাজি।
জি দেখেন ওড়নাটা দেখেন, খুবই চমৎকার প্রিন্টের, এটা অনলি চারশো তিরিশ টাকা পিস, চারশো তিরিশ টাকা পিস।
এই দেখেন কত এটা ভাই? অনলি চারশো তিরিশ।
দেখেন কালেকশন দেখেন, কালার রয়েছে অসংখ্য কালার ডিজাইন।
এই দেখেন কালার হবে দেখেন, সেক্ষেত্রে কিন্তু যোগাযোগ করতে নিতে হবে, তাই তো ভাই?
জি অবশ্যই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাইকারি নিতে পারবে। বাটিকের মধ্যে আবার আরি কাজ করা আছে আমাদের।
বাটিকের মধ্যে আরি ভাই,
জি, বাটিকের মধ্যে আরি কাজ করা, এখন কিন্তু শীতকাল, ওরকম কোনো দোকানে বাটিক পাইবেন না, আমরা দিব শুধু বাটিক।
জি ভাই। ও দেখেন তারপর বাটিক চাইলে কিন্তু বাটিক নিতে পারবে অ্যাভেলেবেল।
জি, শীতকালে কোনো দোকানে বাটিক থাকে না, সততা কালেকশনে শুধু বাটিক পেয়ে যাবেন।
ও ভাই দেখেন আরি কাজের মধ্যে, তাও আরি কাজের বাটিকের মধ্যে কত দিচ্ছেন ভাই?
দেখেন কালেকশনটা দেখেন। জি, বাটিকের উপর আরি কাজ করা, এটা রেট পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ, সত্তর টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো আশি টাকা দিচ্ছি, চারশো আশি টাকা।
অনলি চারশো কত? আশি টাকা,
জি, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, ওড়নাটা হবে বাটিক প্রিন্টের মধ্যে টাসেল করা, দুই পাশে নামাজি ওড়না থাকবে। আর এটা রেট পড়বে অনলি চারশো আশি টাকা পিস, চারশো আশি টাকা পিস।
চারশো,
কালার দেখেন কি সুন্দর সুন্দর কালার নিয়ে আসছি এখনই, মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা। ভাই কেউ যদি চায়, যেহেতু পিকনিক আছে, অনুষ্ঠান আছে, সেক্ষেত্রে যদি এক কালারের কেউ চায় অর্ডার করতে পারে।
জি জি অবশ্যই, এক কালার একশো পারি।
দিতে পারবে, অর্ডার করতে আগে থেকে অর্ডার করতে হবে,
জি জি, অর্ডার করতে গিয়ে আমার দোকানে আছে কিন্তু, এছাড়াও গোডাউনে আছে, সাথে সাথে সংগ্রহ করে দিতে পারবো। আর যদি না থাকে সেক্ষেত্রে দুই দিনের সময় নেবো, মাল কনফার্ম।
দুই দিনের মধ্যে পেয়ে যাবে আর কি।
জি অবশ্যই।
তারপর ভাই
তারপরে দেখেন এটা কি কালেকশন নিয়ে আসছি।
এই দেখেন, এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে এটা হচ্ছে জামদানি প্রিন্টের প্যাটেলসের।
জামদানি প্রিন্ট।
জি, প্যাটেলসের মধ্যে জামদানি প্রিন্টের কালেকশন।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন, জামদানি প্রিন্টের মধ্যে প্যাটেলস এর মধ্যে আর কি,
দেখেন কি কালেকশন করছি। জি, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা। জি, আড়াই গজের সালোয়ার, একদম প্রিমিয়াম কোয়ালিটি সুতি কাপড়ের সালোয়ার থাকবে।
সুতির মধ্যে।
জি, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না। ওড়নার প্রিন্টটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের থাকবে।
দেখেন মাশাআল্লাহ, কত সেন এটা?
আড়াই বড় পাঁচ হাত নামাজি ওড়না, এটা রেট পড়বে পাঁচশো বিশ, চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো আশি টাকা।
কি বলেন ভাই, চারশো আশি টাকা ভাই, চারটা চারটা কালার হবে,
চারশো আশি টাকা দিচ্ছি প্যাটেলসের। জি, চারশো আশি টাকা। চারটা করে কালার, অসংখ্য ডিজাইন কালার আছে। তারপরে মনে করেন অনেকে প্যাটেলস এর মধ্যে জমজম নাম দেয়, আর অনেকে মনে করে যে জমজম বুঝি পাঁচশো টাকা পাওয়া যায়, তো তাদের জন্য আজকে এই কালেকশনটা দেখেন।
তাই নাকি ভাই? ও দেখেন, এটা কিসের মধ্যে বলেন?
আজকে দেখেন, এটা হচ্ছে জমজম সিল দেওয়া প্যাটেলস এর।
ওয়াও দেখেন জমজমের,
অনেকে মনে করে কি এগুলি বুঝি জমজম, কিন্তু এগুলি জমজম না, এগুলি জমজম সিল দেওয়া থাকে আর কি।
জি জি প্যাটেলস হবে তাই তো ভাই?
জি, প্যাটেলস এর মধ্যে এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে আড়াই গজ, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, আর ওড়নার মধ্যে একদম জমজম সিল দেওয়া আছে।
কত সেন এগুলো? সিল করা থাকবে আর কি।
জি অবশ্যই, ওড়নাটার মধ্যে জমজম সিল দেওয়া থাকবে।
কত কেছেন এগুলো?
আর এটা রেট পাঁচশো পঞ্চাশ, এটা আবার সত্তর টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো আশি টাকা। এই যে দেখেন জমজম কিন্তু সিল দেওয়া।
সিল করা থাকবে তাই তো ভাই?
অনেকে মনে করে যে চারশো আশি টাকা পাঁচশো টাকা জমজম নেয়, তাদের জন্য কিন্তু এটা ভুল ভাঙানোর জন্য আমরা এই ভিডিওটা দিচ্ছি।
এই যে ড্রেসটা, এটা চাইলে নিতে পারবে আর কি।
জি জি অবশ্যই অরিজিনাল জমজম আছে, আমরা ভিডিওর মধ্যে দেখা দিব। এই যে দেখেন, জি এটা হচ্ছে আপনার প্যাটেলস এর মধ্যে, এটা রেট অনলি চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা।
জমজম কিন্তু ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে হয় আর কি। এই দেখেন অনলি চারশো আশি। তারপর ভাই,
তারপরে নিয়ে আসলাম এই যে দেখেন অফারের উপর অফার চলতেছে।
তারপর অফারের উপর সততা কালেকশন আসলে কিন্তু বিশাল অফার পেয়ে যাবে তাই তো ভাই?
জি, এটা কিন্তু আমরা সাতশো পঞ্চাশ সাতশো টাকা বিক্রি করতাম, আমার গত ভিডিওর মধ্যে দেওয়া ছয়শো টাকা।
তাই নাকি ভাই? ছয়শো,
হ্যাঁ, আবার এই এই সপ্তাহে আবার নতুন অফার আসছে।
তাই নাকি ভাই? যেহেতু বছর শেষ, তাই নাকি ভাই?
জি ভাই, শুধু অফার আর অফার চলতেছে ভাই। এই যে আবার দিয়ে দিচ্ছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়, অল ওভার কাজ পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
কি বলেন ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ? ওরে ভাই দেখেন দারুণ একটা ডিজাইন, তাই না ভাই?
সাতটা যাইতেছে আর এটা রেট কমতেছে।
যত দিন যায় তত রেট কমে তাই তো ভাই?
জি জি, এটা অল ওভার কাজ, সামনে পিছে হাতায় ওড়নায় অল ওভার কাজ।
দেখেন পুরোটা কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছে আর কি।
জি, অল ওভার কাজ থাকবে। আর এটা ওড়নায় সহ কাজ করা, ওড়নাতে সহ কাজ করা।
ওনাটা দেখি, এটা ওনা সহ।
জি অবশ্যই, এই যে দেখেন, জি আরি কাজ।
ও দেখেন এটা আরি কাজ থাকবো না,
অনেকে আমার কাছ থেকে ছয়শো টাকা নিচ্ছে, তারা কিন্তু আমাকে কখনো ভুল ভাববেন না, কারণ এটা রেট কমতেছে, আবার অফার দিচ্ছি।
কিন্তু দাম অফার দিচ্ছে আর কি
জি, এখন আবার নেন পাঁচশো পঞ্চাশে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি অবশ্যই, কালার থাকবে চারটা, আর অসংখ্য কালার ডিজাইন থাকবে।
কালার হবে কটা? ডিজাইন থাকবে তাই তো ভাই?
জি, অসংখ্য ডিজাইন কালার রয়েছে।
মাত্র
মাত্র এগুলো রেট পড়ছে অনলি পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা শুধু পাইকারি।
পাঁচশো পঞ্চাশ টাকা করে শুধুমাত্র পাইকারি। তারপরে
তারপরে এই যে সালোয়ারে সব প্রিন্ট করা প্যাটেলসের কালেকশন।
প্যাটেলস এর মধ্যে
জি প্যাটেলসের দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার প্রিন্টের থাকবে।
সুতি হবে না ভাই,
জি একদম পিওর সুতির মধ্যে সালোয়ারে সব প্রিন্ট করা, জামা আর সালোয়ার একই কাপড়ের, সালোয়ারে সব প্রিন্ট করা থাকবে।
পিওর সুতির মধ্যে হচ্ছে। তার মানে যার প্রিন্টও ওয়াও, এই দেখেন জয়পুরের মধ্যে
জয়পুরি কালেকশন দেখেন, এটা যে সাইডে পাইর দেওয়া আছে, এটা চাইলে জামার নিচে লেস করতে পারবে, প্লাস হাতার মধ্যে লাগাইতে পারবে।
হাতাও লেস করতে পারবে তাই তো ভাই?
জি এই যে দেখেন সালোয়ার সহ প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা, আর ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না।
মাশাআল্লাহ দেখেন পাঁচ হাতের মধ্যে,
জি, আর এগুলি খুচরা বিক্রি হয় সাতশো পঞ্চাশ আটশো, পাইকারি বিক্রি হয় ছয়শো ছয়শো পঞ্চাশ, আমরা দিব অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
তাই নাকি ভাই? কত দিচ্ছেন আপনার? কি বলেন ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
জি ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা। জি, এই যে দেখেন কালার রয়েছে, deep colour, light colour, যার যেরকম চান ওরকম কালার নিতে পারবেন।
Wow, light colour সবই পাচ্ছে আর কি, পাঁচশো
এছাড়াও আরো ডিজাইন আছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকায়।
জি, তারপরে আরো কালেকশন আছে, এই যে দেখেন অরিজিনাল জমজম আজকে দেখা দিব, অরিজিনাল জমজম আড়াই গজ সালোয়ারের।
তারপরে অরিজিনাল জমজম ভাই, তাই নাকি ভাই?
জি, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের, অরিজিনালটা পাইবো, কপিটাও পাইবো।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আর কি, কপিটাও পাবে অরিজিনালটা পাবে।
এটা হচ্ছে অরিজিনাল জমজম, দেখেন কালেকশনটা দেখেন, অরিজিনাল জমজম এটা।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, অরিজিনাল জমজম ভাই, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর কালেকশন ভাই।
দেখেন কালেকশনটা দেখেন, গলার প্রিন্টটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের।
এখানে সিল দেওয়া থাকবে কিন্তু দেখুন, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে আর কি।
জি, একদম জমজমের সিল দেওয়া থাকবে। জি, এটা হচ্ছে জামার সামনের পার্ট আর এটা ব্যাক পার্ট।
ব্যাক সাইডটাও দেখেন, ওয়াও, নিচে হাতার কাপড়টা সহ, তাই তো?
এই যে দেখেন ব্যাক পার্টটা নিচে হবে হাতার কাপড় অংশ। জি, সালোয়ারটা থাকবে পাক্কা আড়াই গজ, আর ওড়নাটা থাকবে আড়াই হাত বড় পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না, চাইলে মাইপো আজকে দিয়ে দিব।
পাঁচ হাতের ডিজাইনের মতো নাকি ভাই?
এই যে দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট থাকবে,
এই দেখেন মাশাআল্লাহ দেখেন, একটা ডিজাইনের মধ্যে করা হয়েছে দেখুন মাশাআল্লাহ।
খুবই চমৎকার প্রিন্ট থাকবে। আর এটা রেট পড়বে আপনার অনলি আটশো পঞ্চাশ, আবার একশো টাকা ডিসকাউন্ট।
কি বলেন ভাই?
জি, অনলি সাতশো পঞ্চাশ টাকা, অরিজিনাল জমজম।
অনলি সাতশো পঞ্চাশ টাকা ভাই।
জি ভাই, কালার রয়েছে অসংখ্য কালার ডিজাইন, স্টেকের মধ্যে নতুন নতুন কালার আসছে। তারপরে এই যে এখানে স্যাম্পল তিনটা রাখছি, স্যাম্পল তিনটাও দেখেন, যার যেই কালার পছন্দ নিতে পারবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন।
আচ্ছা নিতে পারবে,
যারা নাকি ভিডিও কলের সময় নাই তারা ছবি চাইবেন, ছবি দিয়ে দিব।
ছবি দিয়ে দেবে, তাই তো ভাই?
জি অবশ্যই,
মাস প্রথমে বলতে কিছু অফার টাফার রাখতেছেন আর কি, কি অফার থাকবে ভাই?
জি জি অবশ্যই অফার থাকবে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে দশ পিস মাল নিতে পারবে।
কি বলেন ভাই?
জি ভাই, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে দশ পিস মাল নিতে পারবে, দশ পিস মাল নিতে পারবে বাংলাদেশের চৌষট্টি জেলায়।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে থ্রি পিস অর্ডার করতে পারবে।
জি অবশ্যই।
ও দেখেন
এই যে আরেকটা কালেকশন দেখেন বুটিক্সের, জি দুইশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট ভাই।
বুটিক্সের মধ্যে হবে। এই দেখেন, ওয়াও, কি বলেন ভাই?
দেখেন কালেকশনটা দেখেন, দুইশো টাকা ডিসকাউন্ট ভাই।
ভাই দুশো টাকা ভাই, মাশাআল্লাহ দেখেন
গলার কাজটা দেখেন খুবই গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে, নিচে প্যানেলও কাজ করা থাকবে, নিচে প্যানেলও কাজ করা থাকবে।
এই প্যানেলও কাজ করা থাকবে, তাই তো ভাই?
আর এটা ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না।
পাঁচ হাতের।
জি, পাঁচ হাতের নামাজি ওড়না। আর এটা ওড়নাটা দেখেন খুবই চমৎকার প্রিন্ট করা, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং।
এই দেখুন, ওয়াও, ম্যাচিং হবে আর কি।
জি, আর এটা রেট পড়বে আপনার নয়শো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকা। দেখেন
সালোয়ার থাকবে আড়াই গজের, চারটা কালার থাকবে।
ক্যাটালগ সহ থাকবে, তাই তো ভাই?
জি, ক্যাটালগ সহ থাকবে, চারটা কালার থাকবে, যার যে কালার পছন্দ নিতে পারবো, শুধু স্ক্রিনশট নিন, যার যে কালার পছন্দ।
ও কত বললেন? কত বললেন ভাই?
এটা রেট অনলি সাতশো টাকা।
সাতশো টাকা।
জি, সাতশো টাকা।
তারপরে
তারপর নিয়ে আসলাম original Ganga, original Ganga, এটা বুটিক্সেরটা, প্রিন্টেডটা না।
original দেখ বুটিক্সের।
জি, অরিজিনাল গঙ্গা প্রিন্টেড না, বুটিক্সের। এই যে দেখেন কালেকশনটা দেখেন, জি অরিজিনাল গঙ্গাটা দেখেন ভাই, কালেকশন দেখেন, ভি গলার ভাইরাল ড্রেস কিন্তু এগুলা।
ও দেখেন গলায় কাজ থাকবে, তাই তো ভাই? ওয়াও মাশাআল্লাহ দেখেন, কি বলেন ভাই?
জি ভাই, ভাইরাল ড্রেস এটা।
ভাইরাল ড্রেস ভাই,
জি, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে।
ও পাঁচ হাতের।
ওড়নাটা দেখেন খুবই চমৎকার প্রিন্টে থাকবে, একদম নামাজি ওড়না।
এই দেখেন কত
অরিজিনালটা কিভাবে বুঝবেন জানেননি ভাই, অরিজিনালটা থাকবে জরি করা, এই যে দেখেন জরি করা, একদম জরি সুতার কাজ করা থাকবে, এটা হচ্ছে অরিজিনাল গঙ্গাটা, যেইখান থেকে নেন, আমার এইখান থেকে না নিলেও যাচাই বাছাই করে নিন।
জরি করা। এই দেখেন সুতার কাজ থাকবে। জি জি,
অরিজিনাল গঙ্গা নিতে চাইলে এইভাবে আপনারা বুঝতে পারবেন।
বুঝতে পারবে তাই তো ভাই?
জি, কালার রয়েছে তিনটা, কালার থাকবে তিনটা, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে।
তিনটা করে কালার। কত দিচ্ছেন ভাই?
জি, এটা রেট পড়বে আপনার নয়শো পঞ্চাশ, এটা আপনার একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো টাকায়, অনলি আটশো টাকা অরিজিনাল গঙ্গার বুটিক্সের দিচ্ছি।
অনলি আটশো টাকা। হ্যাঁ,
তারপর দেখেন আরেকটা কালেকশন, এটা হচ্ছে দিল্লি বুটিক্সের।
এটা কিসের মধ্যে ভাই? দিল্লি বুটিক্সের মধ্যে।
জি, দিল্লি বুটিক্স, এটা যে কোনো দোকান থেকে নেবেন বারোশো টাকা পাইকারি দামে, আমরা দিয়ে দিব অনলি আটশো পঞ্চাশ টাকায়।
ও তাই নাকি ভাই? কি বলেন ভাই?
দিল্লি বুটিক্স দেখেন কালেকশনটা দেখেন, আপডেট একটা কালেকশন, গলার কাজটা দেখেন গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন এমব্রয়ডারি কাজ নাকি ভাই? পুরাই কাজ করা পাচ্ছেন আর কি, নিচে লেস থাকবে আর কি,
জি, এই ড্রেসটা যে কেউ নিবে এক দেখা চয়েস করবো, প্লাস বিক্রি করে লাভ করতে পারবো।
লাভ করতে পারবে। কত দিচ্ছেন এগুলো?
জি, এটা হোলসেলে বারোশো করে বিক্রি করে, আমরা দিচ্ছি অনলি আটশো পঞ্চাশ টাকায়, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা মাত্র।
দেখেন ওড়নাটা দেখেন, আর এক বরের পাঁচ হাত সম্পূর্ণ নামাজি ওড়না থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এক কষ রং উঠলে বানাল জামা ফেরত।
অন্যটা দেখি ভাই, রঙ্গস থাকবে ভাই হান্ড্রেড পার্সেন্ট। ও ভাই দেখেন,
এটার কিন্তু এক দেখা চয়েস করে প্লাস লাভ করে বিক্রি করতে পারবো।
হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা।
এটা রেট দিব অনলি আটশো পঞ্চাশ টাকা। কালার রয়েছে তিনটা, তিনোটা কালারই খুবই চমৎকার। তারপরে এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স।
তারপর সিকোয়েন্সের মধ্যে, তারপর ডিজাইনের অ্যাভেলেবল কালার আছে তো ভাই?
জি অবশ্যই দেখেন, জি অবশ্যই আমাদের এখানে সব কালেকশন পেয়ে যাবেন, সততা কালেকশনে পেয়ে যাবেন এক থেকে এক হাজার কোয়ালিটি।
ওয়াও মাশাআল্লাহ, সিকোয়েন্সের মধ্যে তাই তো ভাই?
দেখেন ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্সের কাজ করা, শুধু জামাতে না ওড়নাতে সহ সিকোয়েন্স কাজ।
সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছেন আর কি, অল ওভার অল ওভার সিকোয়েন্সের কাজ করা পাবেন।
জি, ওড়নাতে সহ সিকোয়েন্সের দেখেন আড়াই গজ, একদম আড়াই গজ।
স্যালোয়ারটা কয় গজ হবে? আড়াই গজের।
জি, ওড়নাটা দেখেন আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না, ওড়না সহ সিকোয়েন্সের কাজ করা।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত দিচ্ছেন ভাই?
এটা রেট পড়বে আপনার নয়শো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো টাকায়, আটশো টাকা।
অনলি আটশো টাকা,
আমরা কিন্তু পূর্বে ভিডিওর মধ্যে এটা বিক্রি করছি আটশো পঞ্চাশ, এখন আবার পঞ্চাশ টাকা অফার দিচ্ছি।
পঞ্চাশ টাকা ছাড় তাই তো ভাই?
জি, আবার ছাড় দিচ্ছি। এটার মধ্যে কালার রয়েছে তিনটা কালার, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। আর এটা রেট দিচ্ছি অনলি আটশো টাকা।
এই দেখেন অনলি আটশো টাকা তাই তো ভাই?
জি, তারপরে যে আরো কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই, সব কালেকশন তো আর দেখানো সম্ভব না, তার জন্য সামথিং কিছু কালেকশন দিয়া ভিউয়ার্সদের ধারণা দিচ্ছি।
কারণ কালেকশন শেষ নেই আপনাদের, শুধু ধারণা দিচ্ছে আর কি।
দেখেন কালেকশনটা দেখেন, এটা হবে ওড়না সহ কাটওয়ার্কের কাজ করা।
এটা কিসের মধ্যে ভাই? এটা কিসের মধ্যে?
এটা হচ্ছে বুটিক্সের ওড়না সহ কাটওয়ার্কের কাজ করা।
ওয়াও দেখেন গলার কাজটা দেখেন, কত সুন্দর কাজ করা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ,
কাজটা দেখেন, গলার কাজটা দেখেন, খুবই গর্জিয়াস ভাবে পিটানো কাজ করা রয়েছে। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নার দুই পাশে কাটওয়ার্কের কাজ করা থাকবে।
ম্যাচিং এর মধ্যে। ও ভাই দেখেন কাটওয়ার্ক থাকবে মাশাআল্লাহ, দেখেন কাটওয়ার্কের কাজ করা থাকবে।
ওড়নাটা দেখেন খুবই, এই যে দেখেন ওড়নার দুই পাশে কাটওয়ার্কের কাজ করা, একদম নিখুঁত ভাবে পিটানো কাটওয়ার্কের কাজ করা রয়েছে।
কত এরা?
এটা রেট থাকবে আপনার একদম রিজনেবল প্রাইসে, এটা থাকবে নয়শো টাকা রেট এটা।
নশো টাকা রেট,
জি, কালার রয়েছে চারটা, এটা রেট পড়বো নয়শো টাকা, মাত্র নয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র নশো টাকা পেয়ে যাচ্ছেন
তারপরে দেখেন এজেন্ট দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন।
তাই নাকি ভাই?
জি ভাই, ঈদ কালেকশন নিয়ে আসছি আমি এখনই, আমরা সততা কালেকশন।
একদম ঈদ কালেকশন চলে আসছে তাই তো ভাই?
জি অবশ্যই এখনই ঈদ কালেকশন চলে আসছে, কালেকশন গুলা দেখেন।
ও ভাই দেখেন, এগুলো ডিসকাউন্ট থাকবে নাকি ভাই?
জি ভাই, এটা আপনার ঈদ কালেকশন দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন দেখেন, কালেকশনটা দেখেন।
হ্যাঁ ওয়াও মাশাআল্লাহ, দেখেন নিচে কিন্তু কাটওয়ার্কের কাজ থাকবে দেখেন।
যে নিচে একদম কাটওয়ার্কের কাজ করা থাকবে, সম্পূর্ণ বোরিং এর কাজ করা, ডিজিটাল প্রিন্ট থাকবে, আর জামাটা থাকবে একদম ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক সবার হবে।
ওয়াও দেখেন বোরিং এর কাজ থাকবে ভাই? ফ্রি সাইজের মধ্যে দেখুন
এটা হচ্ছে জামার সামনের পার্ট, এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচে হবে হাতের কাপড়ের অংশ।
ব্যাক সাইডটা মাশাআল্লাহ
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, আর ওড়নার দুই পাশে কাটওয়ার্কের কাজ করা থাকবে।
সেম প্রিন্টের মধ্যে হবে, তাই তো?
জি, সেম প্রিন্টের মধ্যে ওড়নার দুই পাশে কাটওয়ার্কের কাজ করা থাকবে। ওড়নাটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের উপর কাটওয়ার্কের কাজ করা।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ,
আর এটা রেট পড়বো অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
অনলি তেরোশো পঞ্চাশ।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশন জামা। এটার মধ্যে কালার রয়েছে দুইটা, যার যেই কালার পছন্দ নিতে পারবেন, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি এগুলা।
কালার হবে কয়টা করে ভাই? কালার হবে দুইটা করে, তাই তো ভাই?
জি, দুইটা করে কালার থাকবে, ডিজাইন আছে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন।
কত বলেন ভাই?
জি, এটা রেট দিচ্ছি অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
তারপরে
তারপরে যে আরেকটা কালেকশন দেখেন, এটা থাকবে একদম আকর্ষণ কালেকশন, দুই হাজার পঁচিশ সালের আকর্ষণীয় কালেকশন।
এটা কিসের মধ্যে ভাই? ওয়াও,
দেখেন কি কালেকশনটা নিয়ে আসছি।
এটা কাজ করা,
জি, একদম সুতার কাজ করা।
পুরা সুতার কাজ করা পেয়ে যাচ্ছেন আর কি,
জি জি অবশ্যই। ওড়নাটা থাকবে সম্পূর্ণ নামাজি ওড়না, ওড়না ফুল ওড়না জুড়ে প্রিন্টের উপর কাজ করা থাকবে।
প্রিন্টের মধ্যে আরই কাজ করা থাকবে দেখেন,
জি, আরি কাজ করা থাকবে, সম্পূর্ণ সুতার কাজ। আর এটা রেট পড়বো অনলি এগারোশো টাকা।
অনলি এগারোশো টাকা।
অনলি এগারোশো টাকা পেয়ে যাবেন এটা।
বিভিন্ন কালার কালেকশন পাবে, তাই তো ভাই?
জি, বিভিন্ন কালেকশন আছে, বিভিন্ন কালার ডিজাইন আছে। যারা আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর যারা আসতে না পারবে সেক্ষেত্রে বাংলাদেশের চৌষট্টি জেলা মাল পাঠা দিব অনলি পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে।
যোগাযোগ করে ঠিকানা বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, নিরানব্বই নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।